আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বেবি ড্রেস, ছোটো বাচ্চাদের খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি ড্রেস। প্লিজ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখে তারপরে কমেন্ট করে জানান কীরকম হয়েছে। দেখেন কত সুন্দর করে আমি এটা ফ্লেক্সিবল কাপড় দিয়ে তৈরি করছি এবং টুকরা কাপড় দিয়ে। আর প্লিজ যারা আমার চ্যানেল দেখতেছেন, আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন। আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আপনারা যেহেতু ভিডিওটা দেখবেন আমার একটা লাইক করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন খুব সুন্দর একটি জামা, একদম পারফেক্টভাবে রেডিমেড জামার মতন আমি তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, কোনো দিক দিয়ে কোনো ত্রুটি হয় নাই। দেখেন এটা আমি কিন্তু টুকরা কাপড় দিয়ে তৈরি করেছি। আমাদের জামা বানানোর পরে যে টুকরা কাপড়গুলো থাকে, এই টুকরা কাপড় দিয়ে হয়তো আমার একটা জামার মধ্যে অনেকটা কাপড় বাড়তি ছিল, এই বাড়তি কাপড়টা দিয়ে আমি এই জামাটা তৈরি করেছি। খুব সুন্দর একটি ফ্লেক্সিবলের জামা, দেখেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ওই যে দেখেন টুকরাগুলো, এখানে এই যে হাতার জন্য যা হাফ গজ কাপড় থাকে, এখানে ফুল হাফ গজ কাপড় আছে। এই যে দেখেন হাতা আমি শর্ট হাতা দিয়েছি, তার জন্য পুরাটা কাপড় রয়ে গেছে। এই যে দেখেন এখানে 20 ইঞ্চি আসে ফাঁসের দিকে, আর লম্বার দিকে আছে 18 ইঞ্চি। আমি সাদা সাইডটা কাটিং করে ফেলে দেব, শুধু আমি প্রিন্ট জায়গাটা রাখবো। এই যে দেখেন এখানে 20 ইঞ্চির মতো আছে, তো 20 ইঞ্চি দিয়ে আমার গিয়ারটা হবে না, তার জন্য আমি আরেকটা টুকরা হাফ গজের মানে জামার সাইডের থেকেও ফুটছে, যেহেতু এটা প্রিন্ট এক কালারের প্রিন্টের কাপড়, আমি এক সাইড করে জামাটা কাটার কারণে অন্য সাইডের কাপড়টা রয়ে গেছে পুরাটা কাপড়। এই যে দেখেন আমি দুটোটা কাপড় দিয়ে এই বেবি ড্রেসটা তৈরি করেছি। যে কাপড়টা আমি সোজা করে কাটিং করে আমি গিয়ারের সাথে এখান থেকে 12 ইঞ্চি কাপড় জয়েন দিব, আর ওইখানে আছে 20 ইঞ্চি, মোট আমার 26 ইঞ্চি গিয়ার হবে। যত গিয়ার বেশি দেওয়া যায় তত সুন্দর হয়। আমি এটা 2 বছরের বেবির জন্য তৈরি করতেছি। এই যে দেখেন এখানে আমি ডাবল বাজে 6 ইঞ্চি, 6 ইঞ্চি, 12 ইঞ্চি কাপড় নিয়েছি। এখন দেখেন সোজা করে আমি কাপড়টা কাটিং করে ওই কাপড়টার সাথে জয়েন্ট করে দেব, দিলে আমার 26 ইঞ্চি গিয়ার আসবে। এটা হলো আমার জামার নিচের অংশটা, মানে গিয়ারের অংশটা। এই যে দেখেন, এই যে আমি এই কাপড়টা মিলিয়ে একদম সোজা করে, যেহেতু টুকরা কাপড় একটু এদিক সেদিক তাহে, তার জন্য আমি সমানভাবে বাস করে কাটিং করে। এই যে দেখেন, এখানে আমার মূলত পুরাটা গিয়ার 26 ইঞ্চি আসছে। আমি এটা সাইড করে এখন যে বাকি টুকরা কাপড়টা আছে ওই টুকরা কাপড়টার থেকে আমি বডির অংশটা বাহির করব আর কাঁধের বেল্টগুলো বাহির করব। দেখেন, এখানে আমি কাঁধের বেল্টের জন্য 4 ইঞ্চি পরিমাণ কাপড় কাটিং করে সাইড করে নিব দুই বাজে। আর এখানে আছে আমার 26 ইঞ্চি লম্বা আর ফাঁসের দিকে আছে প্রায় 15 ইঞ্চির মতো, 16 ইঞ্চির মতো। আমি এখান থেকে 6 ইঞ্চি 6 ইঞ্চি দুই পাট কাপড় নেব, যেহেতু আমার এটা 26 ইঞ্চি লম্বা আছে। এই যে আমি এখানে 6 ইঞ্চি করে দুইটা চার বাজে বাস করে দুই পাট কাপড় নিয়েছি। মধ্যে দা বাস দেওয়ার কারণে খোলা সাইডটা আমার দিকে আর বন্ধ সাইডটা সামনের দিকে। এখন কাটিং করার পরে খুললেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে আমার একটা পাট 26 ইঞ্চি করে আছে। আমি এটা বডির মধ্যে দেব, দিয়ে ডাবল বাসে সেলাই করব। এটার মধ্যে এলাস্টিক দিব আমি, দিয়ে তারপরে কাঁধের বেলগুলা দিব। এই যে কাঁধের বেলগুলা দেখেন, আমি একটু আঁকা বাঁকা আছি, আমি এটা কাটিং করে একদম সোজা করে নেব। এই যে দেখেন, আমি একদম কাটিং করে এখন সোজা করে নেব। একটু আঁকা বাঁকা ছিল। কাটিং করার পরে আমি সেলাই অফ ক্যামেরাতে সেলাইটা করে আপনাদেরকে দেখাবো যে কীরকম হয়েছে, আমি কিভাবে কাপড়টা জোড়া দিয়েছি বডির কাপড়টা। এই যে কাঁধের বেল্টের কাপড়টা আমি একদম সোজা করে নিয়েছি। এখন আমি অফ ক্যামেরাতে এই যে কাপড়টা সেলাই করে জয়েন করে আপনাদের কাছে নিয়ে আসছি। এটা হলো যে আমার গিয়ারের অংশে যে একটা জয়েন পড়ছে, এই জয়েনটা আমি পিছনের দিকে রেখেছি। আর ওই যে দেখেন 6 ইঞ্চি কাটিং করেছিলাম, এই 6 ইঞ্চি কাপড় জোড়া দিয়ে আমি এখানে ডাবল বাজে সেলাই করে দিছি, এখানেও 3 ইঞ্চি আসছে। এই যে দেখেন, 3 ইঞ্চি আসার পরে আমি এখন এখানে মোটা এলাস্টিক ব্যবহার করব। এই যে দেখেন, এই মোটা এলাস্টিকটা আমি এখানে ব্যবহার করব। এখানে 1.5 ইঞ্চি পরিমাণ চলে যাবে মোটা এলাস্টিকে, আর 1.5 ইঞ্চি আমার কচি, এইভাবে কচি হবে। আমি এখন এলাস্টিকটা কাটিং করে আপনাদেরকে দেখাই। এটা হলো আমার জামার সামনের পাট। আমি দুইটা পাট আলাদা করে এভাবে জয়েন করে, এটা একদম সোজা সেলাই, একদম অল্প সময় লাগে জামাটা তৈরি করতে, বেশি একটা সময় লাগে না। আর এত সুন্দর হয় এই জামাগুলা বাচ্চাদের জন্য, খুবই সুন্দর। এই যে দেখেন, এখানে আমি এলাস্টিকটা নিয়েছি 12 ইঞ্চি।
এই যে 12 ইঞ্চি নিয়েছি আমি। মূলত এটা 2 বছরের বেবির জন্য তৈরি করেছি। বেবি এত হেলদি না, মিডিয়াম সাইজ। এই যে এখন আমি দেন বেল্টের তিন দিকে সেলাই করে বেল্টের কাপড়টা এই যে ডাবল বাস করে আমি দুই দিকে সেলাই করে নিয়ে এখন উল্টিয়ে আমি বেল্টটা রেডি করব। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার 2 ইঞ্চি থেকে একটু কম বেল্টের ফাঁসটা আসছে। এখন দেখেন এলাস্টিকটা আমি কীভাবে এই যে 3 ইঞ্চি ডাবল বাজে করেছি, আমি এটার ভিতরে দিয়ে এলাস্টিকটা ঢুকিয়ে আমি একটা মাথা আগে সেলাই করে লাগিয়ে নিব, নিয়ে তারপরে এলাস্টিকটার সাইড দিয়ে সেলাই করে দেব। যেহেতু 26 ইঞ্চি কাপড়ের মধ্যে আমি 12 ইঞ্চি এলাস্টিক দিছি, আমার জামাটা অনেক কচি হবে। এই যে দেখেন, এই মাথাটা আমি সিফটি পিন খুলে এই মাথাটার মধ্যে আগে সেলাই করে আটকিয়ে নেব, নিয়ে তারপরে আমি হাত দেওয়া চেপে চেপে এই যে এখন দেখেন সেলাই করার পরে কীরকম হয়েছে। আমি সেলাই করে বেলগুলা একদম লাগিয়ে এখন আপনাদেরকে দেখাইতেছি। আপনারা প্লিজ আবারও বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে, আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া, এত সুন্দর কাজ রাব্বুল আলামিনের দয়া শিখতে পেরেছি আর এখন করতেছি। নিজের ফ্যামিলির সবার জন্য টুকটাক সেলাই করে দিতেছি। আপনারা ওইভাবে কাজ শিখেন, এভাবে সেলাই করেন, দেখবেন কত ভালো লাগবে। এই যে দেখেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি যতটুকু জানি উত্তর দেওয়ার চেষ্টা করব অন্য আরেকটি ভিডিওতে। এখন শুধু দুই সাইডে দেয় সেলাই দিয়ে নিচে দেয় একটা ভাঙা দিয়ে সেলাই দিলেই শেষ, জামা কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলা পরার পরে বাচ্চাদেরকে এত সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে দেখতে। আর দেন আলহামদুলিল্লাহ একদম রেডিমেড জামার মতো হয়েছে, কোনো দিকে কোনো ত্রুটি নাই।